নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। এটা 24শে ডিসেম্বরের ভ্লগ। মানে আমি তো এখন আর ডেইলি ভ্লগ সেরমভাবে করি না, মানে রোজকারের ভ্লগ দিই না, আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই দেখে। তো যখন যখন যেমন পারি, যেমন অকেশন ওয়াইজ ভ্লগ করি, তেমন আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। কেননা রোজকারের ডেইলি লাইফটা বড় বোরিং, সবসময় ইন্টারেস্টিং জিনিস তো হয় না, আপনাদেরও বোর করতে আমি চাই না। যাই হোক, আজকে না সিদ্ধার্ঘদার আসার কথা আছে। সিদ্ধার্ঘদা মানে দিদিভাই, দিদিভাইয়ের হাজব্যান্ড, মনে আছে তো, আমার ননদ, নিজের ননদ, যা ভ্লগে আপনাদের শেয়ার করেছিলাম, দিদিভাইয়ের যখন এসছিল ছেলেকে নিয়ে, তখন তার হাজব্যান্ড আর কি। আজকে সকাল সকাল উঠে আমার মেন কাজ হচ্ছে ক্রিসমাস ট্রিটাকে ডেকোরেট করা, তাই জন্য একটু তাড়াতাড়ি হাত চালিয়ে সব কাজ করার চেষ্টা করছি। আদি ওখানে উঠে গেছে, কিন্তু আদি রুটিটা হয়নি এখনও, তাই রুটিটা করে নিচ্ছি আদির আর আমার দুজনের একসাথে। দুধে ভিজিয়ে দেবো, তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করাতে করাতে ওটা নরম হয়ে যাবে, তো তখন আর কি ওকে দিয়ে দেবো। তো সেই রুটিটারই প্রিপারেশন করছি, আর ও আমার পাশে পাশে ঘুরঘুর করছে, ওর সাথে কথা বলছি আর করছি আর কি। ভিজিয়ে রেখেছি রুটিটা, আর এর মধ্যে রুটি বেললে মাখলে আপনারা তো জানেন কি অবস্থা হয়। যতটা মানে ঠিকঠাক করে করা যায় আমি চেষ্টা করি, তাও আটার গুঁড়ো পড়বেই, তো সেটাকেই হাতে নাতে ক্লিন করে নিই, না হলে ভীষণ বাজে লাগে দেখতে আর নোংরা নোংরা লাগে। দেখুন এখানে রোজ দিন এই কাজ ওর, এই লেগোগুলো যেগুলো বিল্ডিং ব্লকস আর কি, সেগুলো ছড়িয়ে ছড়িয়ে, মানে আমি খুলে দিলে যত্ন করে গুছিয়ে মানে পেতে দিলে হবে না, ও ছড়াবে, ওটাই নাকি ওর মজা। যাই হোক, যা করে বাচ্চা, ওকে মানে সব সময় তো আর রেস্ট্রিকশানে একটা বাচ্চাকে রাখা যায় না, পসিবল না সেটা। তো ঠিক আছে, ওর মতন করুক, আর আমিও এইদিকে ও খেলুক, তার ফাঁকে ফাঁকে ওকে খাইয়ে দেবো আর কি। দুধ রুটিটা একদম মানে নরম হয়ে গেছে, অসুবিধা নেই। আর বেশি শক্ত থাকলে না ও খেয়ে নেয়, সেটা না, সঙ্গে সঙ্গে দিলেও খেয়ে নেয়, কিন্তু একটু নরম হলে খেতে বেশি টেস্ট লাগে আমার মনে হয়, তাই জন্য একটু আগে থেকে ভিজিয়ে রাখি। কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে, আগের মতন আর অতটা বেশি লেই লেই করার দরকার হয় না। তো আমি যদি কখনো তাড়াহুড়ো চোটে একটু তাড়াতাড়িও দিয়ে দিই ওকে, সেটাতেও খেয়ে নেয়। যাই হোক, তারপরে আমি সকালে যা যা কাজ ছিল সব ঝটপট করে সেরে নিয়েছি। সেরে নিয়ে গাছটাকে তো অলরেডি আগের দিনই নামিয়ে রেখেছিলাম মানে লফট থেকে, সেটাকেই আর কি মানে দুটো পার্টে ওটা খোলা যায়, ওটাকে অ্যাডজাস্ট করে ভালো করে আর কি সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি মানে কি স্প্রেড করে নিচ্ছি ডালগুলো। তারপরে কিছু ক্রিসমাস বল আনা হয়েছে এবার অ্যামাজন থেকে, গোল্ডেন আর রেড কালারের, সেগুলো কিছুটা আর কি গাছটার উপরে লাগাতে পেরেছি, আর কিছুটা আবার পরে করব, কেননা আদি স্নান খাওয়ার টাইমও তো হয়ে যাবে।
তো সেইটাই আর কি মাথায় চলছে। তো ওকে নিচে পাঠিয়েছিলাম, খেলাধুলা করেছে, এসেছে, এসে স্নান টান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি, আমিও খেয়ে দিয়ে নিয়েছি। আর তারপরেই দেখুন বাসন টাসন মেজে ক্লিন টিন করেও নিয়েছি, ওকে মাঝখানে ঘুমও পাড়িয়ে দিয়েছি। মানে সবই কাজ আমার যা যা করার আর কি ডেইলি লাইফে করি, সেগুলো সব হয়ে গেছে। ও বিকালবেলা উঠেছে, আর আজ 24 তারিখে না একটা ফোঁটাও ঠান্ডা ছিল না, তাই খালি ওকে ফানেলের জামাটা আবার সোয়েটারও পরানোর দরকার হয়নি। ফানেলের জামাও তো এমনিতেই গরম হয়, ওই পরেই ও ঘুরঘুর করছিল। আর এই ক্যান্ডেল দেখলেন, এগুলো কিছু জিনিস, কিছু ক্যান্ডেল আছে যেগুলো আমি মিনিসো থেকে এনেছিলাম আমরা আর কি, আর কিছু দুটো ক্যান্ডেল মনে হয় সুমন গিফট পেয়েছিল, তো জ্বালানো হয় না সেরমভাবে। তো আজকে ভাবলাম ক্রিসমাস আছে, ক্রিসমাসের অকেশনে জ্বালিয়েই দিই। আর আমার কোনো ট্রে নেই, খালি প্লেসম্যাটগুলো, জুটের প্লেসম্যাটগুলো যে কিনেছিলাম আগে, তার উপরেই আর কি রেখেছি। ট্রে কিনবো, সবই করবো আস্তে আস্তে, টাইম লাগবে একটু। আর এখানে দেখুন আদি তককে তককে আছে ওই ক্যান্ডেলটাকে ধরার জন্য, মানে সে সুপার এক্সাইটেড যে এই জিনিসটা কী। তারপর ওকে আলু সিদ্ধ দিয়েছিলাম, তো সেটা ওর হয়ে গেছে। আলু সিদ্ধ খেতে তো জানেনই আদি ভীষণ ভালোবাসে, তো সেটা ওকে মোটামুটি দেওয়াই হয়। তো সেটা করা হয়ে গেছে, মাইক্রো ওভেনে আলু সিদ্ধ করে নিই, ফটাফট হয়ে যায়। তারপরে আর কি বাকি মাঝখানে না কিছুটা গাছও, কিছুটা কি অনেক পুরোটাই মোটামুটি সাজিয়ে নিয়েছিলাম, সেটা আর ব্লগ করা হয়নি। তারপরে দেখুন কিছুক্ষণ পরে ও নাকি আমার কোলে উঠবে, ও টিফিনটা তো করবো, দুধ সুজি দেবো আজকে, তো ওকে নিয়েই করছিলাম। মাঝে মাঝে উঠতে চায় কোলে, বাচ্চা মানুষ কখন কি ওর মনে চাপে আর কি, সারাক্ষণ মা কাজ করছে দেখে আবার হাত ধরে টেনে টেনে নিয়ে যায় কোনো খেলা দেখাতে, বা বিল্ডিং বানিয়েছে ব্লকসগুলো দিয়ে ওগুলো দেখাতে, ওই আর কি করছে। আমার মোজা নিয়ে এসছে হাতে করে আমাকে দেখানোর জন্য। তারপরে এই কালার পেন্সিলগুলো বার করে দিয়েছিলাম। এখানে প্লুটোর ও স্কুলের পাউচ এটা জানেন, এর মধ্যে পেন্সিল, ইরেজার ফিরেজার এগুলো স্কুল থেকে দিয়েছিল। তো কালার পেন্সিল ওগুলো তো স্কুলে নিয়ে নিয়েছে, স্কুলেই জমা আছে আর কি, ওরা যখন কাজ করে ওগুলো দিয়ে করে। আর কালার পেন্সিলগুলো যেগুলো কেনা হয়েছিল 24টা কালারের, সেগুলো এক্সটার্নাল, মানে আমি কিনেছিলাম 24টা কালারের উডেন পেন্সিল, সেগুলো ওইখানে ওইটার মধ্যে রেখে দিই। ভালো একটা পাউচের মতন তো, মানে সেফ থাকে আর কি, নাহলে ও যা ছড়ায় ছিটায় সব হারিয়ে ফেলে। ওকে খাইয়ে ঠাইয়ে দিলাম। তারপরে একটা বিরাট বড় পেঁপে এনেছে সুমন, সেটাকেই কেটে ঠেটে সাইজ করে আর কি প্রপারভাবে কাচের ডিব্বায় যেমন আমি রাখি এয়ারটাইট কন্টেনার, সেগুলোতে রেখে টেখে দেবো। প্লাস ওর সবজি কাটার আছে, মাছের সাথে যে সবজিগুলো যায়, এখনও তো ওইভাবে দিচ্ছি, জানি না, কিন্তু ওর টেস্ট আস্তে আস্তে বদলাচ্ছে দেখতে পাচ্ছি। তো দেখা যাক কতদিন এরম সবজি কেটে এরমভাবে দিই।
বা ও বা কতদিন আর খাবে জানি না, কেননা এখন তো মোটামুটি আমরা যা খাই সবই খাই। ওরকমভাবে না আজকাল দেখছি খুব একটা খেতে চাইছে না, মানে খুব একটা স্বতঃস্ফূর্তভাবে খাওয়া সেটা করছে না। দেখি আস্তে আস্তে এই মানে একদম নর্মাল করে ঝোল করাটা বন্ধই করে দেবো। আমাদের সাথে একসাথেই সব সময় যেমন করে, আসলে সবসময় আমরা মাছ খাই না, যখন খাই তো আমাদের সাথে একসাথেই হয়, যখন খাই না তো ওরটা এরমভাবেই আলাদা করে করা হয়। তারপরে বিকেলবেলা কিছু স্ন্যাক্স আনা হয়েছিল, chilli chicken, dry chilli chicken, baby corn, drumstick, আর এই যে সিদ্ধার্ঘদা, আমরা সব একটু পার্টি করতে বসছি, ছেলেও নিচে আছে আর কি। আর এরা দুজনেই কিন্তু খুব শাই, ক্যামেরা ওপেন হলেই কেমন একটা করতে থাকে। হ্যাঁ, সুমনও কিছু কম যায় না। যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম, কেমন লাগলো জানাবেন।